আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে FA and MAS with wing পরিসংখ্যান ভবনে, অর্থাৎ এই বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন কার্যক্রম শুরু হবে অনলাইনে 16/3/2025। 16ই মার্চ আবেদন কার্যক্রম সকাল 10টা থেকে শুরু হবে এবং 5 এপ্রিল আবেদন কার্যক্রম বিকাল 5টা পর্যন্ত কিন্তু চলবে। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে চেইনম্যান পদে 179টি পদ, অফিস সহায়ক পদে 77টি। সো আজকের এই ভিডিওটিতে আমি পুরোপুরি আলোচনা করতেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক শ্রোতা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে সাপ্তাহিক, মাসিক এবং প্রাত্যহিক প্রত্যেকটি খবর, চাকরির খবর সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি 12 মার্চ 2025 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ঠিক আছে। এটি হচ্ছে প্রথম যে মেন পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চেইনম্যান। চেইন নেবে 179টি চেইনম্যান নেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনি কিন্তু মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন চেইনম্যান পদে, ঠিক আছে। এবং চেইনম্যানের যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা যারা নাই তারাও কিন্তু আবেদন করে পরীক্ষা দিতে পারবেন। তারপর অফিস সহায়ক নেবে 77টি হিউজ পরিমাণ পদ, এখানেও কিন্তু মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে প্যাকার, 4 নম্বর যে পদ, প্যাকার নেবে 3টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রতিষ্ঠান হতে অন্যতম উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হওয়া লাগবে। উক্ত কাজে পার্কিংয়ের কাজে কিন্তু 3 বছরের 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। Machine man cum cleaner নেবে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হতে হবে, উক্ত কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে মেশিন ম্যান নেবে 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হওয়া লাগবে এবং 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। সহকারী স্টোর কিপার নেবে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আজকের এই পর্যায়ে আমি আলোচনা করব হচ্ছে যে হচ্ছে আপনাদের বয়স কত লাগবে, আবেদন ফি কত, বিস্তারিত বিষয় নিয়ে এবার কিন্তু আমি আলোচনা করব। তো হিউজ পরিমাণ পদ, চেইনম্যানে 700, 179টি পদ, অফিস সহায়কের 77 পদ। এই আপনারা এগুলো পদে কিন্তু আবেদন করতে পারেন। আবেদন করে চেষ্টা করলে কিন্তু চাকরি হয়ে যেতে পারে, হিউজ পরিমাণ পদ। সো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে এবার আমি আলোচনা করতেছি কত বছরের বয়সে প্রার্থীগণের যে ১/৩/২০২৫ তারিখে আবেদনকারী সর্বনিম্ন বয়স হতে হবে 18 থেকে 32 বছর। এখানে কিন্তু কোনো কোটা ধরা হয় নাই, ঠিক আছে, কোটা ধরা হয় নাই। 18 থেকে 32 বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন কার্যক্রমের সময়সীমা তো আমি বলেই দিলাম যে আগামী 16 তারিখ 16 মার্চ থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, 5 এপ্রিল পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। এবং এ পর্যায়ে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আবেদন ফি কত টাকা ধরা হবে, ঠিক আছে, আবেদন ফি কত টাকা ধরা হবে। এখানে লক্ষ্য করুন যে দুইটি SMS এর মাধ্যমে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থী সহ সকল আবেদনকারীর জন্য, অর্থাৎ যারা শারীরিক প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন সকলের ক্ষেত্রে একই কিন্তু আবেদনের টাকা, ঠিক আছে। পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক চার্জ হচ্ছে 6 টাকা, এ মোট 56 টাকা। আবেদন অনাধিক 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে, ঠিক আছে। সো আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের এনআইডি, তারপরে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে শিক্ষাগত যোগ্যতার হচ্ছে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, তারপরে 2 কপি ছবি, সিগনেচার নিয়ে কম্পিউটারের দোকানে গেলে কিন্তু আবেদন করে দেবে। মোটামুটি শুধু 56 টাকা কিন্তু আবেদন ফি। সো সমাজ ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবার আপনার কাছে সকলের কাছে অনুগ্রহ করে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আপনারা সরকারি চাকরি সবার আগে মানে ছাড়লেই কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সেই নোটিফিকেশন দেখে বা সেই ভিডিও দেখে কিন্তু সবার আগে আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন কার্যক্রম সবার আগে করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি। খোদা হাফেজ সকলকে।